আসসালামু আলাইকুম, Pride U P V C Door and Furniture আপনাকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। খুব সুন্দর একটি খাটের কাজ করছেন আমাদের হাসান ভাই, সাথে আছে নুরনবী ভাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিএনসি মেশিনে নকশা করা হচ্ছে, এটা গামারি কাঠের উপরে খুব সুন্দর একটি নকশা। আপনারা জানেন গামারি কাঠে খুব হালকা ডিজাইন দিতে হয়, বেশি ডিজাইন দিলে এগুলো আবার পরবর্তীতে ফিনিশিং করতে গেলে খুব সুন্দর ভাবে করা যায় না, একটু ভোসকা ভোসকা উঠে, এই জন্য খুব সিম্পল ডিজাইন দিতে হয়। তো এই যে সেই নকশাটা করছে এখানে। তো সব ভিডিও তো আর করতে পারি না, যখন যাই তখন একটু ভিডিও করে নিয়ে আসি আপনাদেরকে দেখানোর জন্য। এখন যেটা দেখাবো, এই যে আমার বাবা, ছোট বাবা, যমজ দুই ভাই, ছোটজন, সে এখানে একটু হাওয়া মেশিন দিয়ে হাওয়া দিচ্ছে, একটু পরিষ্কার করে দিচ্ছে জায়গাটাকে। তো এই ছিল এখানকার ভিডিও। এখানে আবার দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে আমাদের জন্য কাঠ নিয়ে আসা হয়েছে। তো সেগুলো আমাদের যে ছোট ছোট ভাইয়েরা আছে, ওরা কিন্তু খুব পরিশ্রম করে, খুব পরিশ্রম করে ওরা। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সবার প্রিয় আলাল ভাই, সে অনেক পরিশ্রম করে। এই যে দেখেন খুব দায়িত্ব নিয়ে কাজ করে, সে সবাইকে কাঠ নামিয়ে দিচ্ছে আর সবাই নিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সবাই খুব পরিশ্রম করে যখন কাঠ আসে সেগুলোকে নামানো। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ক্যাবিনেট, ছোট্ট ক্যাবিনেট, সামনে গ্লাস হবে, ড্রেসিং টেবিলের মতো গ্লাস হবে এটার সামনে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল। এখানে আমাদের সম্মানিত এক কাস্টমার উনি এসেছে, ওই যে একটু আগে যে খাটটি দেখছিলেন সেই খাটটি দেখার জন্য উনি বানাতে দিয়েছেন, ওনার খাট উনি দেখে শুনে নিচ্ছেন। এখানে আবার এই যে দেখতে পাচ্ছেন ওরা পাল্লার ফিনিশিং কাজ করছে, ঘষা মাজা করছে। এটাও কিন্তু খুব চমৎকার ডিজাইনের একটি পাল্লা। এখানে দেখতে পাচ্ছেন, চলুন একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে ঘুরে দেখে আসি সেখানে কে কি করছে। এটা এখন বর্তমানে ফাঁকাই আছে, সবাই কাঠ এনে ঠিকমতো রাখছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কাঠ নিয়ে আসতেছে, সবাই খুব ব্যস্ত এখানে, আমাদের এখানে খুব ব্যস্ত সবাই, আলহামদুলিল্লাহ সবাই খুব ব্যস্ত সময় পার করে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন খুব ভালো সার্ভিস দিতে পারি মানুষদের। আমাদের মূলত কাঠের পাল্লা, চৌকাঠ, মূলত কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, ফার্নিচার, এভরিথিং ফার্নিচার, আপনি যেটাই বানাতে চান সেটাই আমাদের থেকে বানাতে পারবেন। খুব দক্ষ কারিগর দ্বারা আমাদের কাজগুলো করানো হয়, এরা কিন্তু ভালো, সবাই দক্ষ কারিগর। তো এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।